আসসালামু আলাইকুম সবাইকে। সো HSC 25-এর তোমরা যারা এবার বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে পারবা না, কাইন্ড অফ হচ্ছে রিটার্নে বসতে পারবা না, তাদের জন্য করণীয় কি হবে, প্লাস হচ্ছে তারা লাস্ট মোমেন্টে আসলে কিসে প্রিপারেশন নিবে, প্লাস কোনটাকে টার্গেট করে পড়াশোনা করবে। I guess এই ভিডিওটা দেখলে তোমার আসলে সবকিছু ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। সো প্রথমে যদি আমি আসি যে আমাদের বুয়েটের সার্কুলার দেওয়ার পরে সবার মনে প্রথম যে কোশ্চেনটা আসে সেটা হচ্ছে আমি বুয়েটে বসতে পারবো কি পারবো না, বা বুয়েটে পরীক্ষা দিতে পারবো কি পারবো না। সো প্রথম কোশ্চেনটা অ্যারাইজ করে যে কারা পরীক্ষা দিতে পারবে না আর কারা পরীক্ষা দিতে পারবে। খুব সিম্পল কথা, তুমি বুঝবা কিভাবে, ঠিক আছে, তুমি বুঝবা কিভাবে। আমরা জানি যে ধরো আমরা এডটেকে যারা ভাইয়া আছি তারা নিজেরও একটু কনফিউজ, কারণ HSC 25কে নিয়ে আসলে প্রেডিকশন দেওয়াটা একটু টাফ, কারণ আলটিমেটলি আমরা আসলে খুব একটা প্রেডিকশন দিতে পারতেছি না। যেমন আলটিমেটলি যেটা হলো যে বুয়েটে প্রিলি যে উঠাই দিল, এটাই কিন্তু আমরা জানতাম না, বা এটা কিন্তু আমরা ওয়েট করতে পারি নাই। আমরা ভাবছি হয়তো বা 24,000 পরীক্ষা দিবে, তো সেই হিসেবে কাট মার্কস হয়তো বা 80 বা 80-র কাছাকাছি হবে, বাট পরে দেখলাম যে বুয়েট প্রিলি নাই, তাহলে এবার কাট মার্কস কেমন হবে? অবশ্যই একটু হাই হবে, কারণ পরীক্ষা দিতে পারবে 10,000। তাহলে এবার হয়তোবা তোমরা এই ভিডিওটা দেখছো, আমার প্রেডিকশন মতে হয়তোবা এইটার এবার কাট মার্কস 88-এর বা 87-এর কাছাকাছি হবে, 88 বা 87-এর কাছাকাছি হবে। ব্যাপারটা বুঝছো? মানে তোমার যদি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে 88%-এর কাছাকাছি থাকে বা 88%-এর উপরে থাকে, তাহলে তুমি সেফ, তুমি বুয়েটে ইনশাল্লাহ পরীক্ষা দিতে পারবা। এটা মোটামুটি আসলে শিওর, এটা মোটামুটি কি শিওর। এর যদি নিচে হয় তাহলে কি পরীক্ষা দিতে পারবা না? বললাম না, এটা আসলে আনপ্রেডিক্টেবল, এটা আসলে আমরা জানি না। বাট আমি যেটা তোমাকে সাজেস্ট করতে পারি যে তোমার যদি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে যদি A+ থাকে, তুমি অ্যাপ্লাই করে রাখো। কি করবা? হয়তোবা তুমি হয়তোবা পরীক্ষা দিতে পারবা, অ্যাপ্লাই করে রাখবা। আর আমরা যদি বলি যে 88%, অনেকের ধারণা সেটা 85%ও হইতে পারে, তো সেটাও হইতে পারে। তো যেটা মোটামুটি আমরা ধারণা করতে পারি যে তুমি যদি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে A+ না পাও, তুমি নিশ্চিত পরীক্ষা দিতে পারবা না। এটা কিন্তু বুয়েট বলে দিছে যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে তোমার A+ লাগবে। তাহলে তুমি এই ভিডিওটা দেখবা বা এই ভিডিওটা কন্টিনিউ করবা কখন? যখন তোমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে A+ নাই, বাট তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলা। এইটা একটা জিনিস। আর আরেকটা হচ্ছে তোমার হয়তোবা এই যে আমি যেটা বললাম যে 88% বা আরেকটু যদি কমায়ও ধরি তাহলে ধরো 85% হয়তো কাটমার্কস হইতে পারে, 85%-এর উপরে তারা পরীক্ষা দিতে পারবে, 85%-এর নিচে পরীক্ষা দিতে পারবে না। সো কাইন্ড অফ তোমার 85%-এর নিচে আছে, 85% কি 85%-এর নিচে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে পার্সেন্টেজ আছে। তাহলে তুমি মোটামুটি তাও আশা হারাবা না, তাও সত্য কথা আশা হারাবা না, অ্যাপ্লাই ট্যাপ্লাই করবা, ইনশাল্লাহ বুয়েট হয়ে যাওয়ার কথা, ঠিক আছে, যাই হোক। বাট তাও তুমি মোটামুটি একটু ধরে রাখবা যে না আসলে হয়তোবা আনফর্চুনেটলি আল্লাহ যদি চায় তুমি হয়তোবা পরীক্ষা দিতে পারবা না, তাহলে তোমার আসলে ব্যাকআপ কি হইতে পারে, ঠিক আছে। তারপরে এবার আমরা আলোচনা করবো যে এবার আমার ব্যাকআপ কি হবে। তো খুবই সিম্পল কথা, আমরা আলোচনা করবো যে বুয়েটের অল্টারনেটিভস কি। বুয়েটে যদি পরীক্ষা দিতে না পারো বা যদি পারো তাও তো তুমি টিকবা না, মানে টিকবা না বলতে কি সবাই তো আর টিকবে না। তাহলে বুয়েটে পরীক্ষা দিবে কয়জন? পরীক্ষা দিবে 10,000, টিকবে কয়জন? 1300। তাহলে বাকিরা কি করবে? বাকিরা তো অন্যদিকে যাইতে হবে নাকি? তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলা, এবার তোমার অল্টারনেটিভস হচ্ছে এইটা, সেটা হচ্ছে আমাদের কি চুয়েট, কুয়েট, রুয়েট, এইগুলা মোটামুটি আসলে আমাদের প্রাইমারি অল্টারনেটিভস। চুয়েট, কুয়েট, রুয়েট মানে যেটাকে আমরা সিকে রুয়েট বলি আর কি, ঠিক আছে। সো নর্মালি আমরা যেটা দেখতে পাই যে বুয়েটকে মানুষজন এত হাইপে তুলছে, মানে এত হাইপে তুলছে বাজারে, মানে বুয়েটকে নিয়ে এত চর্চা, এইটার কারণে দেখা যাচ্ছে না এইগুলো না খুব একটা এক্সপোজার পাই না। বাট আমি যদি তোমাকে একটু তুলনা করতে বলি যে জাস্ট হচ্ছে একটু নামে পার্থক্য আছে, অবশ্যই নামে পার্থক্য আছে, এর বাইরে কি কি পার্থক্য আছে চিন্তা করো তো। সাপোজ আমি চুয়েটের কথা চিন্তা করলাম, চুয়েট আর বুয়েটের মধ্যে কি কি তফাৎ আছে? বুয়েটে যে সাবজেক্টগুলো আছে চুয়েটে ওই সাবজেক্টগুলো আছে, ইভেন হয়তো বা চুয়েটে আরও বেশি থাকতে পারে। বুয়েটে ধরো হচ্ছে আমি চিন্তা করতে পারি যে সিএসসির কথা বা ত্রিপলির কথা, চুয়েটেও আছে বুয়েটেও আছে। এরপর আমি যদি চিন্তা করি যে বুয়েটের ফ্যাকাল্টিগুলোর কথা, বা ফ্যাকাল্টি বলতে যারা আসলে টিচার আছে টিচারদের কথা চিন্তা করি যে তুমি চুয়েটে যায় দেখবা চুয়েটের যে টিচারগুলো আছে ওরা বেশিরভাগই হচ্ছে পিএইচডি করা কিংবা বাইরে থেকে হচ্ছে পড়াশোনা করে এসে পড়াচ্ছে। ইভেন বুয়েটেরগুলো সেম কথা, সেম কেস, বাইরে থেকে পিএইচডি টিএইচডি করে ভালো মানে ভালো পড়াচ্ছে, ঠিক আছে। ইভেন এমনও আছে যে বুয়েটে যারা কাইন্ড অফ হচ্ছে সামনের দিকে স্টুডেন্ট ছিল তারা চুয়েটে যায় হচ্ছে প্রফেসর হয়েছে বা চুয়েটে যায় হচ্ছে লেকচারার হয়েছে, ঠিক আছে। এমন হয়তো প্রথম দিকে বেশিরভাগই যারা আসলে বুয়েটের মোটামুটি বুয়েটের সাপোজ হচ্ছে ওই স্পেসটা নাই, মানে সবাইকে তো আসলে টিচার বানানো যাবে না, তো বেশিরভাগ যারা ভালো স্টুডেন্ট ছিল তারা হয়তো বা চুয়েট কুয়েট টুয়েট ওইখানে যায় লেকচারার পদে হচ্ছে জয়েন করছে, পরে আবার হয়তো বা সুযোগ পাইছে, তারপর হচ্ছে বুয়েটে আসে। এমন হচ্ছে কথা। মানে কাইন্ড অফ হচ্ছে আমরা যে চিন্তা করি যে আমি চুয়েটের কথা যদি চিন্তা করি, চুয়েটে কুয়েটে রুয়েটে আবার বুয়েটের কথা চিন্তা করলে যারা একদম মেজরিটি যারা ভালো স্টুডেন্ট থাকে তারা মোটামুটি লেকচারার বা প্রফেসর পদে বা সামনের দিকে যায়, ঠিক আছে। সো কাইন্ড অফ সেম টাইপেরই। তারপর আমি ল্যাব ফেসিলিটিসের কথা চিন্তা করলে সেম ল্যাব ফেসিলিটিস দেয়। বুয়েট থেকে বের হলে তুমি ইঞ্জিনিয়ার, চুয়েট থেকে বের হলে কি ইঞ্জিনিয়ারই তো নাকি? তো সেম কেস, জাস্ট হয়তোবা কর্মস্থলে গেলে হয়তোবা তোমাকে প্রথম দিকে হয়তোবা একটু জাজ করবে না আসলে যে বুয়েটের তার কাছে মনে হয় এক্সট্রা কিছু আছে, বাট এক্সট্রা কি আছে তুমি আমাকে বলো তো? তুমি যদি মানে বুয়েটে চান্স পাও, এর মানে এই যে তুমি ইন্টারমিডিয়েটে ভালো রেজাল্ট করছো বা ইন্টারমিডিয়েটে ভালো করে পড়াশোনা করছো, এর বাইরে তেমন কিছু প্রকাশ করে না, সত্য কথা। কারণ আমি যদি বুয়েটে 4 বছর কিংবা 5 বছর যদি কিছুই পড়াশোনা না করি, কোনো জ্ঞানই অর্জন না করি, কোনো স্কিল অর্জন না করি, তাহলে আলটিমেটলি আমাকে মানে বের হওয়ার পরে আমাকে মানুষজন কি করবে? ইন্টারমিডিয়েটে ভালো করে পড়াশোনা করছে বাট বুয়েটে গিয়ে খারাপ হয়ে গেছে। ব্যাপারটা একদমই এমন না। ধরো আমি একটা কর্মস্থলে গেলাম বা কোনো একটা ওয়ার্ক প্লেসে গেলাম যেখানে আমার সাথে চুয়েটিয়ান একজন গেছে, আমার সাথে কি একজন চুয়েটিয়ান গেছে, স্বভাবতই আমি যেহেতু বুয়েটিয়ান, আমি যেহেতু বুয়েটে পড়ছি, মানুষজনের ধারণা যে আসলে আমি হয়তো আমার স্কিল বেশি কিংবা আমি হয়তো বা বেশি ভালো স্টুডেন্ট বা বেশি ভালো জিনিস পড়ছি, সো প্রথমত আমাকে একটু গুরুত্ব দিবে। বাট the thing is আমরা দুজন একই কাজ করতেছি, আমাকে কোনো একটা জিনিস জিজ্ঞাসা করলে আমি আকাশের দিকে তাকায় আছি, আমাকে কোনো একটা জিনিস জিজ্ঞাসা করলে আমি আকাশের দিকে তাকায় আছি, আর সে ফটাফট ওটা উত্তর দিচ্ছে বা ওইটা কাজ করতেছে, তাহলে আমাকে রাখবে না ওকে রাখবে? অবশ্যই ওকে রাখবে। তো থিং is প্রথম প্রথম এমন ইন্টারমিডিয়েটে আসো, এখন এমন হইতে পারে যারা বুয়েট হচ্ছে আমার প্যাশন, বুয়েট না হলে তো আসলে আর তেমন কিছু নাই, বুয়েট না হলে আসলে এগুলো তো আসলে কাইন্ড অফ অর্থহীন বা মিনিংলেস। সত্য কথা, বের হওয়ার পরে তেমন কিছুই মনে হবে না, বের হওয়ার আগেও তুমি যদি ইউনিভার্সিটি লাইফের কথা চিন্তা করো তেমন কিছুই মনে হবে না। সো এটা নিয়ে খুব একটা চিন্তা করার কিছু নাই, জাস্ট এতটুকু মাথায় রাখো তোমার যে কোনো একটা সিট কনফার্ম করতে হবে। তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, এখানে যে কোনো একটা ইঞ্জিনিয়ারিং ভার্সিটি তোমার চান্স পাইতে হবে, চুয়েট কুয়েট রুয়েট যে কোনো একটা তুমি টার্গেট করো, ঠিক আছে। এখন আমি যেটা পার্সোনালি দেখছি যে চুয়েট কুয়েট রুয়েট সবগুলোর কথা যদি চিন্তা করি, সবগুলো প্রশ্ন pattern kind of same, but কুয়েটের প্রশ্ন প্যাটার্নটা একটু ডিফারেন্ট। কুয়েটের প্রশ্ন প্যাটার্নটা মানে কাইন্ড অফ হচ্ছে একটু কঠিন কোশ্চেন করে আমার কাছে পার্সোনালি মনে হয়েছে। কারণ আমি এই কথাটা আমি অনেক ভিডিওতে বলছি যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক যখন আমি ঘাটতাম, কোনো একটা ম্যাথে আটকায় গেলে এটা পাশে হয় কুয়েট লেখা থাকতো, না হয় সাস্ট লেখা থাকতো। সো মাথায় রাখবা কুয়েটের প্রশ্ন কিন্তু কঠিন হয়, ঠিক আছে। সো একটু নিজের একটু প্রিপারেশন নিবা, কোশ্চেন ব্যাংক দেখবা, কোশ্চেন ব্যাংক ঘাটবা, যে কোনো ধরনের কোর্সে পড়তেও সমস্যা নাই।
কোর্সে ভর্তি হয়ে ক্লাসগুলো একটু মনোযোগ দিয়ে করলেই চুয়েট কুয়েটের রুয়েটের প্রিপারেশন হয়ে যাবে। এরপরে কি অপশন থাকতে পারে? এরপর অপশন থাকতে পারে তোমার এমআইএসটি। তুমি যদি ঢাকাতেই থাকতে চাও, তাহলে তোমার জন্য একটা ভালো অপশন হতে পারে এমআইএসটি। এমআইএসটি হচ্ছে আমরা জানি যে মানে Military Institute of Science and Technology, এটা আসলে কাইন্ড অফ আর্মিদের দ্বারা পরিচালিত। এখানে আসলে সিট আসলে খুব একটা নাই, কাইন্ড অফ 300টার মতো সিট আছে, বাট এখানে আসলে কম্পিটিশনও খুব একটা নাই। আর এখানে যে টাকা অনেক বেশি লাগে তেমন না, 3.5 লাখের মতো লাগে আমি যতটুকু জানি। তো টাকা খুব বেশি একটা লাগে না, প্লাস গ্র্যাজুয়েশন অনেক তাড়াতাড়ি হয়ে যায়। সো এটা একটা ভালো অপশন হইতে পারে, এটা কি একটা ভালো অপশন হইতে পারে। এরপর তোমার যদি মনে হয় যে না, আমি একটা ভালো একটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টেই পড়তে চাই বা ইঞ্জিনিয়ারিং লেভেলেই পড়তে চাই, কিন্তু আসলে আমি ঢাকা ম্যান্ডেটরি না, তাহলে আমার কাছে পার্সোনালি মনে হয় তোমার কাছে একটা সাস্ট একটা ভালো অপশন হইতে পারে। কি হইতে পারে? সাস্ট একটা ভালো অপশন হইতে পারে, সাস্টের জন্য পড়তে পারো। অ্যান্ড সাস্টের জন্য তো জানোই যে সাইজটা আসলে কতটা হাই পোলা, মানে আমাদের জাস্ট ক্র্যাশ কোর্সে মানে জাস্ট এর আগের বছরে 1500 জন ভর্তি হয়েছিল, আমি আশা করিনি যে এতজন মানুষ ভর্তি হবে, এবার দিছি মানে কিছু না বললেও মানুষজন ভর্তি হচ্ছে। তো তোমরা চাইলে হচ্ছে ক্র্যাশ কোর্সের ক্লাসগুলো দেখতে পারো। সো যাই হোক, এরপরে যদি আমি যাই যে তোমার যদি মনে হয় যে না আসলে তোমার ইঞ্জিনিয়ারিং এর প্রতি একটা প্যাশন আছে, তুমি জাস্ট বের হয়ে একটা চাকরি করতে চাও বা বিদেশে তোমার যাওয়ার ইচ্ছা থাকে, কিন্তু তোমার কাছে টাকাটা ফ্যাক্ট না, টাকাটা যদি ফ্যাক্ট না থাকে, এফোর্ট যদি করতে পারো, তাহলে IUT would be the best option. IUT would be the best option. সত্য কথা, আমার সাথে যারা আছে, আমার সাথে যারা আইইউটিতে ভর্তি হয়েছে তারা এখন গ্র্যাজুয়েশন করে ফেলছে, আর এখন আমার আসলে কাইন্ড অফ 6 মাসের মতো বাকি আছে। সো আইইউটিতে সেশন জট নাই বললেই চলে, মাঝখানে একটু প্রবলেম হয়েছিল, ওই কারণে পিছাইছে, নাহলে আরও আগে গ্র্যাজুয়েশন করে ফেলতো। সো আইইউটিতে সেশন জট নাই, আইইউটি পড়াশোনার মান অনেক ভালো, প্লাস হচ্ছে আইইউটি থেকে আসলে বাইরে যাওয়াটা খুব সহজ। এই হিসাব করলে আমার কাছে মনে হয় যে আইইউটির বেস্ট অপশন, বাট আইইউটিতে একটু টাকা বেশি লাগে। সত্য কথা, পার্শিয়াল স্কলারশিপ যদি পাও তাহলে হয়তো বা 6-7 লাখ টাকা লাগতে পারে। আর যদি পার্শিয়াল স্কলারশিপ না পাও, ফুল মানে যদি একদম ফুললি যদি একদম নিজের ফাইন্যান্সে যদি যাও তাহলে একটু অনেক বেশি লাগবে, 20 লাখের মতো বা 24 লাখের মতো লাগে, ঠিক আছে। তো যাই হোক, আইইউটি একটা ভালো অপশন হইতে পারে তোমার যদি মনে হয়। আর আরেকটা জিনিস আমি বলবো যে তোমার যদি এমন মনে হয় যে না ভাই আমার ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে পড়তে হবে এমন কোনো টার্গেট না, বাট আমি ঢাকার মধ্যে থাকতে চাই, ভালো একটা ইনস্টিটিউশনে পড়তে চাই, তাহলে আমার কাছে মনে হয় যে তোমাকে ডিউ টার্গেট করা উচিত। কারণ ঢাকা ভার্সিটির অনেকগুলো সাবজেক্ট আছে, যেমন হচ্ছে আমরা ত্রিপলির কথা বলতে পারি, তারপর হচ্ছে সিএসসির কথা বলতে পারি, তারপর আইটির অনেকগুলো সাবজেক্ট আছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং আছে, তারপর হচ্ছে আমরা যদি বলি নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং আছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং আছে, এই সাবজেক্টগুলো কিন্তু অনেক ভালো। এখন এই ঢাকা ভার্সিটিতে টার্গেট করতে আসলে তোমার কি করা উচিত? ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলাম, জাস্ট ঢাকা ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা দেখবা, আর কিচ্ছু লাগবে না, সত্যি কথা আর কিচ্ছু লাগবে না, ব্যাপারটা বুঝছো? সো ঢাকা ভার্সিটি পরীক্ষা হচ্ছে 20 ডিসেম্বর, এরপরে চুয়েট কুয়েট রুয়েটের পরীক্ষা হবে। সো এর আগে জাস্ট হয়তো বা 1 মাস বা 2 মাস সময় আছে, এই 1 মাস বা 2 মাস সময় মাঝখানে তুমি জাস্ট সিম্পলি প্রতিদিন রাতে 1 ঘন্টা জাস্ট কোশ্চেন ব্যাংকটা দেখবা ঢাকা ভার্সিটির, এটা করলেই হচ্ছে, আর তেমন কিছু করা লাগবে না। এটার জন্য আলাদা কোর্সও কিছু করা লাগবে না, কিচ্ছু না, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি কিচ্ছু লাগবে না। আচ্ছা, সো চলো এইবার মোটামুটি আসলে কাইন্ড অফ হচ্ছে তোমাদেরকে কাইন্ড অফ একটু হতাশ করে ফেলছি। হতাশ করার একটা বড় রিজন হচ্ছে যে আমরা বলছিলাম যে কাইন্ড অফ হচ্ছে তোমার বুয়েটে হচ্ছে না, প্রথমে আমি বলছি যে বুয়েটে হচ্ছে না, এবার তোমার হচ্ছে বাকিগুলো হচ্ছে এক্সপ্লোর করো। তো খুব সিম্পলি এবার তোমাকে আমি একটু তোমার পজিটিভ দিকগুলো বলি। তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলা, তুমি কখন কি দেখছো যে অনেকগুলো ভাই আছে না যারা আসলে সব জায়গায় চান্স পাইছে? আমি যেমন আনাস ভাইয়ের কথা বলতে পারি, আনাস ভাই হচ্ছে 15টা ভার্সিটিতে চান্স পাইছে, তারপর মেডিকেলও চান্স পাইছে। সো আনাস ভাই কিসের প্রিপারেশন নিচ্ছিল?
ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিল। আমি যদি চিন্তা করি আমি 5টা জায়গায় পরীক্ষা দিছি, BUET, medical, Dhaka varsity, IUT, MIST, 5টা জায়গার মধ্যে 5টা জায়গায় চান্স পাইছি। আমি কিসের প্রিপারেশন নিচ্ছিলাম? ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলাম। তুমি তোমার অলিতে গলিতে, অলিতে গলিতে তো সবাই থাকবে না, যাই হোক মানে তোমার পরিচিত যারা আছে কিংবা হচ্ছে মানে ফেসবুকে যাদেরকে দেখো, তাদেরকে যারা সব জায়গায় চান্স পাইছে, সব জায়গায় ভালো জায়গায় চান্স পাইছে, একদম ভালো র্যাঙ্কে চান্স পাইছে, তাদেরকে জিজ্ঞাসা করা, বেশিরভাগ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছিল, বেশিরভাগ না, মেজরিটি কি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছিল। সত্য কথা, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন খুব একটা সহজ না। তুমি যদি সবগুলা প্রিপারেশনের কথা যদি চিন্তা করো, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কিন্তু সবচেয়ে টাফেস্ট। তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, তুমি নিজেকে নিজে ভালো স্টুডেন্ট দাবি করতেছো, তাহলে তোমার মধ্যে কিছু না কিছু আছে। হয়তো বা আনফর্চুনেটলি কোনো একটা কারণে তুমি এইচএসসিতে ভালো রেজাল্ট করতে পারতেছো না, ওই কারণে হয়তো বা বুয়েটে পরীক্ষা দিতে পারতেছো না, বাট মাথায় রাখবা তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও, সে সাহসটা করছো এটাই অনেক, সাহসটা করছো এটাই অনেক। অ্যান্ড সত্য কথা, তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন এতদিন ধরে কন্টিনিউ করো, প্লাস হচ্ছে সামনে 2 মাস সময় আছে, এই 2 মাসে যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কন্টিনিউ করতে পারো, আমার কাছে মনে হয় তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারবা না, সমস্যা নাই, এইগুলোতে ফাটাইয়ে দিবা। সত্য কথা, এগুলোতে ফাটাই দিতে পারবা। এর পাশাপাশি তুমি যদি ভার্সিটি, যে কোনো ভার্সিটিতে পরীক্ষা দাও, সবগুলো কোশ্চেন একদম হাস্যকর মনে হবে। মানে দেখবা যে হয়তো একক ভেক্টর কোনটা, তারপর হচ্ছে এটা কোন ভেক্টর, তারপর হচ্ছে এইটা এই বলের কোন, সরি সাপোজ আমি চিন্তা করলাম যে স্প্রিং বল কোন বলের উদাহরণ, এইরকম বাচ্চা বাচ্চা কোশ্চেন আছে, সত্য কথা, একদম বাচ্চা বাচ্চা ম্যাথ আসে। তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্ষেত্রে যে জটিল জটিল ম্যাথগুলো করতে না, এগুলো দেখবা ধারে কাছেও ম্যাথ দিবে না ভার্সিটিতে। এইটার জন্য জাস্ট ভার্সিটির জাস্ট একটা জিনিসই লাগবে, সেটা হচ্ছে তোমার হ্যান্ড ক্যালকুলেশন লাগবে। হ্যান্ড ক্যালকুলেশন করতে আমি তোমাকে বললাম এক সপ্তাহ বেশি তোমার সময় লাগবে না, কিন্তু প্র্যাকটিস করতে হবে, অবশ্যই প্র্যাকটিস করতে হবে। হ্যান্ড ক্যালকুলেশনের জন্য জাস্ট কয়েকটা ভিডিও দেখবা, ইউটিউবে সার্চ দিবা, ইউটিউবে সার্চ দিলে অনেক ফ্রি প্লেলিস্ট পেয়ে যাবা। হ্যান্ড ক্যালকুলেশন কয়েকটা ভিডিও দেখবা, উইদাউট ক্যালকুলেটর ট্রিক্স দেখবা, এর বাইরে তেমন কিছু লাগবে না। তোমার কাছে মনে হইতে পারে যে ভাই আমি ঢাকা ভার্সিটি যদি টার্গেট করি বা ভার্সিটি যদি টার্গেট করি, তাহলে ভার্সিটিতে আসলে অনেক ধরনের শর্ট ট্রিক্স লাগে, যেগুলো কাইন্ড হচ্ছে অল্প সময়ের মাঝখানে তোমার সমাধান করতে হয়। তুমি চিন্তা করো, যারা কাইন্ড অফ হচ্ছে ভার্সিটির টার্গেট করে, তারা মোটামুটি বলা যায় যে তারা আসলে অত কনফিডেন্স ছিল না যে তারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবে, অত কনফিডেন্স ছিল না যে তারা মেডিকেলের প্রিপারেশন নিবে। সত্য কথা, মানে আমাদের যদি সিনারিও চিন্তা করি, মানুষজন এমনই হয় যে কাইন্ড অফ হয় ডাক্তার হইতে চায়, না হয় ইঞ্জিনিয়ার হইতে চায়। এরপরে যদি মনে হয় যে না আমার দোনোটা কোনটাই হবে না, হয়তো বা সে ভার্সিটি প্রিপারেশন নেয়, এমনই হয় না? মেজরিটি কিন্তু কেসে এমনই হয়। সো এখন তুমি যদি তাদেরকে টপকাইতে হবে নাকি, তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, তুমি অলরেডি কনসেপ্ট অফ সব কিছু জানো বা কনসেপ্টের জিনিসপাতি জানো, ওর কাছে খুবই একটা সিম্পল একটা ম্যাথ, সাপোজ আমি চিন্তা করলাম এক নাম্বার একটা সিম্পল একটা ম্যাথ দিছে, ওর কাছে এটা দেখে খুব কঠিন মনে হবে। আর তুমি এই সেম ম্যাথটাই কি করবা, মুখে মুখে করে ফেলবা, হয়তোবা তোমার একটা 2 থেকে 3 সেকেন্ড লাগতেছে, 2 থেকে 3 সেকেন্ডে তুমি আসলে দাগাই ফেলছো, 3 সেকেন্ড দাগাই ফেলছো, সেইখানে হয়তোবা হচ্ছে 30 সেকেন্ড লাগাইছে, সেখানে কয় সেকেন্ড লাগাইছে, 30 সেকেন্ড লাগাইছে। এইবার তোমার আরেকটা ম্যাথ আছে যেখানে কাইন্ড অফ হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশনের ব্যাপার আছে, মানে ক্যালকুলেশন, অনেক ধরনের ক্যালকুলেশন আছে, সাপোজ এখানে একটা ক্যালকুলেশন, তারপরে এখানে এখানে ক্যালকুলেশন, অনেক ক্যালকুলেশন আছে। এই শর্ট ট্রিক্সটা তুমি জানো না, এই শর্ট ট্রিক্সটা কি জানো না, কিন্তু সে জানে।
এইখানে গিয়ে তুমি একটু আটকায় যাবা, এখানে আটকায় গিয়ে তোমার একটু বেশি সময় লাগবে, হয়তো 1 মিনিট লাগবে, হয়তো বা 1 মিনিট না, হয়তো বা 30 সেকেন্ড 40 সেকেন্ড লাগবে। এখানে তুমি একটু 30 সেকেন্ড বা 40 সেকেন্ড দিলা, ওইখানেও দেখবা সে ভালো পরিমাণ আসলে 2-3 সেকেন্ডে করতে পারবে না, এখানেও সে একটু ভালো পরিমাণ হয়তো বা 10 সেকেন্ড বা 20 সেকেন্ড টাইম লাগাবে। সো এইটাই হচ্ছে আমাদের পজিটিভ দিক ভাই। তোমার ব্রেন অলরেডি শার্প, কিন্তু তুমি এই যে শর্ট ট্রিক জানো না কিংবা হয়তো বা প্র্যাকটিস করো না জানো, ওটার কারণে হয়তো তুমি কোনো একটা ম্যাথে, পার্টিকুলার ম্যাথে হয়তো বেশি সময় দিচ্ছ, বাট আলটিমেটলি অন্য কোনো ম্যাথ যেগুলো আসলে কাইন্ড অফ হচ্ছে তোমার জোনের ভিতর আছে, ওগুলো কিন্তু তুমি হচ্ছে কয়েক গুণ আগে করে ফেলতে পারবা। এটাই হচ্ছে তুমি ইচ্ছা আগে থাকবা, তোমাকে তাকে একটু টপকাইতে হবে নাকি। সো এত মানে আশা হারা করার কিছু নাই, যা চিন্তা করবা যে তুমি সবার থেকে আগে, তুমি সবার থেকে আগে, তুমি ইঞ্জিনিয়ারিং ভার্সিটি সবগুলাতে চান্স পাবা। ইঞ্জিনিয়ারিং এখানে সিট কয়টা বলো তো? এখান থেকে সিট আমি আরেকটা জিনিস ভুলে গেছি, সেটা হচ্ছে আরেকটা আছে হচ্ছে আমাদের বুটেক্স, এটা হচ্ছে আমাদের বুটেক্স। বুটেক্সের আমি বলি বুটেক্সের রিকোয়ারমেন্ট অনেক বেশি থাকে। নর্মালি আমরা যদি চিন্তা করি যে বুয়েটের রিকোয়ারমেন্ট 90 থাকলে ওটা 95% থাকে বা 94% থাকে। সো বুটেক্সকে আমি অত টার্গেট করে বলতেছি না, কারণ হচ্ছে বুটেক্সে পরীক্ষা দিতে পারে খুব অল্প মানুষজন। সো তোমরা ট্রাই করবা, এখানেও পরীক্ষা দেওয়ার ট্রাই করবা, এখানে পরীক্ষা দিলে কোশ্চেন ব্যাংকের জাস্ট কোশ্চেন ব্যাংকের ম্যাথগুলো করলেই হচ্ছে। সো এর মাঝখানে তোমাকে আমি জাস্ট একটু বলে রাখি যে আমাদের কিন্তু অলরেডি হচ্ছে বুয়েট চুয়েট কুয়েটের জন্য তুমি প্রিপারেশন যদি নাও, তাহলে আমাদের হার্ডকোর ইঞ্জিনিয়ারিং যে অ্যাডমিশন কোর্স আছে এইটা করলেই না, এর বাইরে তেমন কিছু লাগবে না। জাস্ট এটাতে জাস্ট ফোকাস করবে। এখানে থিওরিও পড়ানো আছে, কোশ্চেন ব্যাংকের ম্যাথ সলভ করানো আছে, বুটেক্সের কোশ্চেন ব্যাংক আছে, তারপর হচ্ছে কোশ্চেনগুলো আছে, তারপর হচ্ছে আইইউটি কোশ্চেন আছে, তারপর হচ্ছে চুয়েটের আছে, কুয়েটের আছে, সবগুলো কোশ্চেন এখানে সলভ করে দেওয়া আছে, ঠিক আছে? এটা ডেমো ক্লাস দেখতে পারো। এরপর তুমি যদি বললাম যে তোমার যদি টার্গেট যদি হয় থেকে যে ঢাকায় থাকবো, তাহলে তুমি এমআইএসটি টার্গেট করতে পারো। তোমার টার্গেট যদি হয় সাস্ট, তাহলে তুমি সাস্টের ক্র্যাশ কোর্সগুলো দেখতে পারো। সো মোটামুটি এই ক্লাসগুলো, ডেমো ক্লাসগুলো কমেন্টের ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডেমো ক্লাসগুলো দেখতে পারবা। অ্যান্ড দেখলেই তুমি চাইলে মানে জাস্ট আর 2 মাস সময় আছে ভাই, 2 মাস সময়ের মাঝখানে মানে যতটা এফোর্ট দেওয়া যায়, মানে কাইন্ড অফ হচ্ছে এখানে কিপটামি করেও লাভ নাই যে ভাই মানে মোটামুটি নিজে নিজে পড়বো। একটা কোর্স কিনো, একটা কোর্স কিনাও বলতেছি আমি, ডেমো ক্লাসগুলো দেখো, তোমার যদি মনে হয় যে এটা তোমার লাইফে একটু হলেও ইম্প্যাক্ট ফেলতে পারে, তাহলে আমি পার্সোনালি বলবো যে এখানে এই 1000 টাকা বা 2000 টাকা খরচ করলে খুব আহামরি তুমি গরিব হয়ে যাবে না, ঠিক আছে? এই হচ্ছে কথা, সিম্পল কথা এটাই। আর আরেকটা জিনিস যেটা বললাম যে আমি এইগুলোকে সবগুলোকে টার্গেট করবা, সবগুলোকে টার্গেট করে পড়াশোনা করবা। অ্যান্ড সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিল, অ্যান্ড ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্ষেত্রে সবগুলোই প্রিপারেশন কাইন্ড অফ সেম। তুমি যদি এক হালকুর engineering question bank question solve বা ইঞ্জিনিয়ারিং কোর্সের কথা চিন্তা করো, ওইখানে সবগুলা কোশ্চেনে সলভ করে দেওয়া আছে। অ্যান্ড বললাম না, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে কনসেপ্টই দেখে ভাই, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে আহামরি তেমন কিছু দেখে না। যখন তোমাকে কনসেপ্ট দেখতেছে সবগুলো preparation kind of same, just একটু ডিফারেন্স আছে সাস্টে আর হচ্ছে এমআইএসটিতে। সাস্টে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে ডিরেক্ট এইচএসসি বেসড পড়াশোনা, এইচএসসি যে থিওরি আছে ওইটা দিয়ে এটা কাভার করা যায়। আর সাস্টের ক্ষেত্রে দেখতে পাই যে কোশ্চেনগুলো একটু ডিফারেন্ট হয়, কুয়েটের ক্ষেত্রে একটু ডিফারেন্ট হয়। কুয়েটেরটা আমাদের হার্ডকোর ইঞ্জিনিয়ারিং সলভ করা আছে, সাস্টেরটা সাস্ট কোর্সে সলভ করে দেওয়া আছে। তো এই হচ্ছে কথা মোটামুটি, জাস্ট এতটুকুই ছিল আমাদের আজকের ভিডিওতে।
সো মোটামুটি যেটা বললো যে এত আশা হারানোর কিছু নাই, বুয়েটে অ্যাপ্লাই করে ফেলো। বুয়েটে যদি হয় হইলো, না হইলে সমস্যা নাই তো, বাকিগুলোও আছে, বাকিগুলো হচ্ছে ভালো ভার্সিটি। আর এগুলো মোটামুটি সিট সংখ্যা খুব একটা মানে কম না কিন্তু, এগুলো মোটামুটি চিন্তা করলে 5 থেকে 6 হাজার সিট আছে কিন্তু, 5 থেকে 6 হাজার সিট কিন্তু কম না। এর মাঝখানে তুমি একটা সিট কনফার্ম করতে পারবা। আর ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে এবার মানুষজন খুব খুব একটা বেশি না, কারণ এ প্লাসই খুব কম পাইছে। যেহেতু এ প্লাস খুব কম পাইছে, তোমার কিন্তু মানুষজন কিন্তু কম। ওই মানুষজনের কমের মাঝখানে যদি তুমি আসলে কাইন্ড অফ হচ্ছে একটু ভালো রেজাল্ট করতে পারো, খুব একটা প্যারা হওয়ার কথা না। সো এতটুকু ছিল আজকের ভিডিওতে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাই।